আসসালামু আলাইকুম। এক বিমান দুর্ঘটনা আমাদেরকে কত ধরনের লার্নিং বা কত ধরনের লেসন আমাদেরকে দিয়ে গেল। দেখেন, একবার হচ্ছে আমাদের সাধারণ দিনমজুর থেকে শুরু করে একবার উচ্চ পদস্থ আমলা পর্যন্ত, এবং হচ্ছে রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষার্থী, সাধারণ জনগণ, তাদের কাছ থেকে আমরা কত কিছু পেলাম শুধু এক বিমান দুর্ঘটনার মাধ্যমে। যদিও এটা একটা দুঃখের বিষয়, একটা মর্মান্তিক বিষয়, তারপর আমাদের কিছু বিষয় আজকে বলতে চাই। আসলে দেখেন, আমরা কোন ধরনের একটা সমাজে বসবাস করতেছি। ঘটনা হচ্ছে বিমান দুর্ঘটনার, আমরা সেইখান থেকে চলে গেলাম কত দিকে, আমরা কত কিছু দেখলাম। আমরা দেখলাম মানবিকতা, অমানবিকতা, হাস্যকর, আবার অযৌক্তিক, আবার বাস্তবিক কিছু বিষয় আমরা দেখতে পেলাম। আপনি যদি দেখেন, এখানে রাজনীতিবিদরাও আজব আজব কথা বলেছে। বিশেষ করে আমাদের হাসনাত আবদুল্লাহর কথা আমি বলতে চাই যে আজব তিনি কথা বলেছেন, যেটা আমার কাছে শুনে হাস্যকর লাগছে। আবার যদি দেখেন যে কিছু শিক্ষার্থীরা কথা বলছে এক্সামের ব্যাপারে, তারপর হচ্ছে হত্যাকাণ্ড, এই বিমান দুর্ঘটনার ব্যাপারে তারা অবাস্তব কিছু কথাবার্তা বলছে। আচ্ছা, অমানবিকতা জিনিসটা কি? দেখেন আপনি, দুই লিটার পানির দাম হয়ে গেছে ছয়শো টাকা। কোন দুনিয়া আমরা বসবাস করতেছি? আশেপাশে কি মানুষ নাই? আশেপাশে ঘরবাড়ি নাই? আশেপাশে কি মসজিদ মাদ্রাসা ছিল না? স্কুল কি আশেপাশে ছিল না যারা পানি সরবরাহ করতে পারতো? তার মানে পাবলিক এখানে গেছেন, মোবাইল দিয়ে ভিডিও করবে, ভাইরাল হবে, আশেপাশে পাবলিক এই জন্যই গেছে তারা। আবার দেখেন মানবিকতা কিন্তু আছে। দেখেন মানুষ রক্ত দেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়েছিল, হাতেরও হাতে কি সুন্দর করে প্লাকার্ড নিয়ে যে আমার এই পজিটিভ, আমার এই নেগেটিভ, সিরিয়াল ধরে দাঁড়িয়েছিল। সবগুলো রাজনৈতিক দল, অরাজনৈতিক দলগুলো, অরাজনৈতিক সংগঠনগুলো সবাই কিন্তু এগিয়ে আসছে, যেভাবে যে যেভাবে পারে সেভাবে সহযোগিতা করতেছে। দেখেন তারপরে কি ঘটলো, সারা রাত ফেসবুকে পোস্ট আসতে থাকলো, সচিবকে অমুক বোঝানোর চেষ্টা করছি, শিক্ষামন্ত্রীকে অমুক বোঝানোর চেষ্টা করছি যে কালকে এক্সাম নিয়েন না, কালকে এক্সামে গালাগালি পর্যন্ত শুরু করছে, কালকে এক্সাম নিয়েন না, নিয়েন না, নিয়েন না। মানে এত শোক তাদের, আগামীকালকে এক্সাম নিয়েন না, কিন্তু তারা একটাবার বলে না খেলার কথা, যে আগামীকাল তার খেলা হয় কীভাবে, এক্সাম বেশি গুরুত্ব নাকি খেলা বেশি গুরুত্ব? তাহলে এক্সামের মতো বিষয় শোকের কারণে যদি অংশগ্রহণ করা না যায়, তাহলে খেলায় কীভাবে যাওয়া যায়? খেলা তো দেখলাম যারা ওইখানে গেছে তারা তো সবাই আনন্দ ছিল, সবাই আনন্দ ছিল। সুতরাং কেউ কি বলবেন যে এটা আন্তর্জাতিক বিষয়, খেলাধুলা, এই জন্য খেলাধুলা চালিয়ে যেতে হয়? কে বলছে আন্তর্জাতিক বিষয়? আমরা দেখছি না আন্তর্জাতিক, আমরা তো দেখছি যে শ্রীলঙ্কা, ইন্ডিয়া নিউজিল্যান্ডের সেমিফাইনালের খেলা দুই হাজার সম্ভবত দুই হাজার পনেরো সালের খেলা হবে বা দুই হাজার উনিশ সালের খেলা হবে, উনিশ সালের হবে। বৃষ্টির কারণে সেই খেলা একদিন পরে আবার তারপর থেকে শুরু হয়েছে, মানে যতক্ষণে খেলা হয়েছিল বৃষ্টির আগে, তারপর থেকে আবার সেটা অন্য দিনে। তার মানে চাইলেও কি খেলাও পেছানো যায়, যত এটা কম গুরুত্বপূর্ণ ম্যাচ বা বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ পেছানো যায় তো, তাই না? এটা তো আমাদের জানা আছে, সেটা তো তারা চেষ্টা করে নাই। আবার দর্শক তো নিজের থেকে খেলা দেখতে গেছে, এবং দেখলাম যে আমার ওয়ালে দেখলাম যে ভাই এক একজন এত আনন্দ ছবি আপলোড দিচ্ছে, আর তারা বলতেছে তারা পরীক্ষা দিতে পারবে না, তাদের এত শোক। তো তাদের ভাই ব্রাদারই তো যাচ্ছে এখানে যেতে। আবার দেখেন এই এক্সামকে কেন্দ্র করে কি করছে, পরে আবার সচিবালয়কে আন্দোলন করা শুরু করছে, কি সচিবের পদত্যাগ লাগবে, পর সচিবকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। যৌক্তিকতা অযৌক্তিকতা আমি জানি না, সচিবকে তারা পদত্যাগ করা ছাড়ছে, প্রত্যাহার করা কি আওয়ামী লীগের স্বৈরাচারের দোষর হয়ে গেছে, দোষর কিনা আমি আদৌ জানি না, তারা পদত্যাগ করাইছে এটা এই কারণ নিয়ে। কিন্তু খেলার ব্যাপারে তারা একবার বলে না, এই যে পঁচিশ হাজার মানুষ গিয়ে স্টেডিয়ামে হই হুল্লোড় করা, নাচলো, গাইলো, ফিরলো, যদি একটু ভিডিওতে যদি বলে দেয় ওই মেরাজ বা কেউ খেলোয়াড় যদি বলে দেয় আমরা শোকাহত, তাহলে কি শোক হয়ে গেল এটা? তাহলে তো পরীক্ষার হলো তো টিচাররা এরকম সব স্টুডেন্টদের সামনে তারা বলতো যে লেখার আগে সবাই মৃতদের কথা স্মরণ করবা, যে তা আমরা শোক পালন করতেছি, দোয়া দুরূদ পড়ে নেই। তাই এইভাবে তো এক্সাম শুরু করা যাইতো। এইভাবে এগুলো তো কোনো যৌক্তিক রিজন হয় না যে আমি ব্যাস করে খেলতে নামলাম, যে আমি খেলার আগে এক মিনিট নীরবতা পালন করলাম, খেলার মাঝখানে আমি বললাম খুব খারাপ বিষয় এই বিষয়। আপনি একটুবার উইকেট পাইতেছেন, দুনিয়া আনন্দ ভাষা বলতেছেন, আবার একটুবার আপনি বলতেছেন আমি শোক। এটা হয় না। এই দেশে মানুষ আসলেই বিচিত্র। তারা এক্সাম দিতে পারবে না শোকের কারণে, কিন্তু তারা আবার খেলা দেখতে যেতে পারতেছে, তারাই আবার খেলা দেখতে যেতে পারতেছে, তারা তাদের তাদের আপনজনরাই তো যাচ্ছে এখানে, তাদের আশেপাশে সার্কেলরাই তো যাচ্ছে। তো যেই সার্কেল বলছে যে কালকে এক্সাম, দেখেন এই স্টুডেন্ট ছাড়াও তো অনেকে বলছে, অনেক সম্প্রদায় যে কালকে এক্সাম নেওয়ার দরকার নেই, এক্সাম নেওয়ার দরকার নেই, তারা কিন্তু আবার খেলা দেখতে গেছে। দেখেন যারা চেষ্টা করছে, যারা যে সমস্ত উপদেষ্টাদের পরবর্তীতে যে সমস্ত ছাত্ররা, ছাত্র সমন্বয় গ্রুপ যারা যারা বলছে যে কালকে এক্সাম নেওয়ার দরকার নেই, এক্সাম নেওয়ার দরকার নেই, তারাই তাদের তারা এবার টিকিট বিলি করছে, তাদের ভাই ব্রাদারকে তারা খেলা দেখতে পাঠাইছে স্টেডিয়ামে। এটা কীভাবে তারা করলো? দুই নম্বর বিষয় কি, লাশ নিয়ে এই যে এত গুজব ছড়ানো, ভাই এটা একটা মাইলস্টোন, একটা কলেজ, স্কুল অ্যান্ড কলেজ, বাংলাদেশের টপ লেভেলের একটা প্রতিষ্ঠান। এখানে শিক্ষার্থীদের অনলাইনে পর্যন্ত কি রেজিস্ট্রেশন মানে ইয়া থাকে, ডাটা করা থাকে যে কতজন শিক্ষার্থী আছে। আপনি ডাটা ধরে টান দেন, দেখেন শিক্ষার্থীদেরকে পান কিনা। আপনি আজও এটা গুজব ছড়াইতেছেন দুইশো জন মারা গেছে, তিনশো জন মারা গেছে, অমুক বলতেছেন আমি অমুক ভাই মেডিকেল আছে, দুইশো জনের লাশ পাওয়া গেছে। ভাই কীভাবে দুইশো জনের লাশ পাওয়া গেছে? আপনার ছবি তোলা দেন তাহলে। আপনি দেখছেন নাকি বলতেছে আমরা দেখছি সারি সারি লাশ শোয়ানো, তো সারি সারি লাশের ছবি কেউ ছবি দেন আপনি? আপনার কাছে মোবাইল নাই, আপনার ছবি তুলতে দিবে না, এটা কোনো কথা? ছবি তুলতে দিবে না। অযৌক্তিক অবাস্তব কথাবার্তা ছড়ায় এই দুইশো জন তিনশো জন মারা গেছে, দেড়শো জন মারা গেছে, এই ধরনের কথাবার্তা বলে কি দিন শেষে কি হয়েছে? আলটিমেট একটা বিভ্রান্ত তৈরি, বিভ্রান্তি তৈরি হয়েছে, সেনাবাহিনীর প্রতি একটা অনাস্থাহীনতা তৈরি হয়েছে। অথচ যে সেনাবাহিনী যান প্রাণ দিয়ে দিনের পর দিন রাতের পর রাত তারা খাটতেছে, তাদের প্রতি আমরা অনাস্থা তৈরি করতেছি। কারা? এই পতিত। এখন বলবেন যে আমরা তো আবার আওয়ামী ফোবিয়া হয়ে গেছি, ছাত্রলীগ ফোবিয়া হয়ে গেছে, লীগ ফোবিয়া হয়ে গেছি, এখন আবার বলবেন এটা। দেখেন তারা এখানে ইন্ধন দিচ্ছে, এটাই সত্য কথা। কিছু কিছু আবার সচিবালয় আন্দোলনে গিয়ে বলছে কি আমরা শেখ হাসিনাকে ফিরে আনবো, বলছে না? আবার কিছু প্রমাণও পাওয়া গেছে যুবলীগের নেতা, অমুক লীগের নেতা তারা এখানে ছিল, তারা সংখ্যায় খুব নগণ্য ছিল, খুব নগণ্যই যথেষ্ট ভাই, কারণ খুব নগণ্য উস্কানি দিয়ে সবাইকে ডেকে নেবে বা সবাইকে উন্মাদ করে তুলবে। এখানে একটা বিষয় দেখেন যে হাসনাত আবদুল্লাহ শেষমেশ একটা কথা বলছেন স্বাস্থ্য উপদেষ্টার ব্যাপারে, যে স্বাস্থ্য উপদেষ্টা ব্যাংকের একজন পরিচালক বা একজন সামথিং কিছু একটা ছিল, তার এখানে বসানো হয়েছে, শুধু শুধু হারাম বেতন নিচ্ছে। ভাই, এই স্বাস্থ্য উপদেষ্টাকে কবে নিয়ম দেওয়া হয়েছে? আমার আমি যতটুকু জানি এই চারজন যে মহিলা উপদেষ্টা মহিলা উপদেষ্টা তাদেরকে প্রথম দিকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আবার এখানে অনেক উপদেষ্টাদের ব্যাপারে আপনাদের আপত্তি আছে, যে উপদেষ্টার ব্যাপারে আপত্তি, এরা তো সব আপনাদের অনুমোদনই হয়েছে, আপনাদের অনুমোদনের বাইরে একটাও হয় নাই। আসিফ নজরুল যখন বলেন যে আমি যখন হাসনাত সার্জিস এরা যখন উপদেষ্টাদের নাম সিরিয়াল করতে সেখানে আমার নাম নিয়ে আসছে, তখন আমি বললাম তোমরা, আমি শরম পেয়ে গেলাম, তোমরা আমার নাম কেন আনছো এখানে? এটা আসিফ নজরুল স্যারের কথা। তার মানে আপনাদের আপনারাই তালিকাগুলো করছেন। সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা বলেন আর হচ্ছে অন্যান্য উপদেষ্টা, এগুলো তালিকা আপনারাই করছেন, আপনাদের অনুমতির বাইরে এগুলো কিছু হয় নাই, যতই আপনারা বুঝ দেন। সুতরাং আপনারাই উপদেষ্টাদেরকে এখানে ঢুকাইলেন, এখন আপনারাই উপদেষ্টাদের সমালোচনা করতেছেন, এখন আপনারাই বলতেছেন অমুকটা তমুক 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 হারাম নিচ্ছেন, হারামে তো আপনাদের সহযোগিতা করলেন। আপনারা কেন প্রথমে উপদেষ্টা প্রথম বাছাই করলেন? কেন আপনারা এই ধরনের উপদেষ্টা দিলেন? যখন সতেরো জন উপদেষ্টার নাম আপনারা প্রথম চয়েস করছেন, তখন কি আপনাদের ব্রেনে আসে না সতেরো জন দিয়ে বিয়াল্লিশ জনের মন্ত্রণালয় কীভাবে চালানো সম্ভব? বিয়াল্লিশটা মন্ত্রণালয়ে বিয়াল্লিশ জন মন্ত্রী ছিল, তাও তো তারা দুর্নীতি দমন করতে পারে না, যদিও তারা নিজেরা দুর্নীতিতে জড়িত ছিল, তারপর তো কেউ কেউ চেষ্টা করছে, তাও পারে না। তাহলে সতেরো জন দিয়ে কীভাবে সম্ভব মন্ত্রণালয় চালানো? তখন তো আপনাদের উচিত ছিল ফেয়ার ব্যক্তিদেরকে এখানে নিয়ে আসা। আপনারা এমন এমন ব্যক্তিদেরকে ঢুকাইছেন, বামপন্থী, যারা নাস্তিকতার দিকে মানুষকে অগ্রসর করে, যারা মানে কি বলবো, যারা যৌনকর্মীদেরকে নাকি দুই কোটি টাকা দেয়, অথচ এখানে টাকা ওঠানোর জন্য আপনার ব্যাংকে মানে টাকা ওঠানোর জন্য ফেসবুকে পোস্ট দিতে হয় যে আপনারা অমুক ব্যাংকে টাকা পাঠান। এটা হলো এই দেশ। তো এই একটা ঘটনা আমাদেরকে এত কিছু মানে মনে করে দেয়, রাজনীতিবিদদের হাস্যকর কথাবার্তা, শিক্ষার্থীদের মানে অসদাচরণ, তাদের আবার কার মানুষ সাধারণ মানুষের যেই সুন্দর যে আচরণ, রক্ত দেওয়ার প্রতি, সাহায্য করার প্রতি রাজনৈতিক দলগুলো সামগ্রিকভাবে এগিয়ে আসছে যেভাবে, এখান থেকে আমরা বিভিন্ন কিছু শিক্ষা পাই আসলে। এবং পতিত স্বৈরাচারের যে ছাত্রলীগ, তারা তারা ফেসবুকে পোস্ট দিয়েছে, তাদের পেজে, ভেরিফাইড পেজে তাদের কর্মীরা বিভিন্নভাবে পোস্ট দিয়েছে, তারা এখন ছাত্রদের পক্ষে দাঁড়াচ্ছে। এই ধরনের হাস্যকর বিষয় আমাদেরকে দেখতে হয়েছে। সুতরাং আমার মনে হয় যে এই জাতি দুর্ঘটনা না, দুর্ঘটনা তো আমরা কেউ চাই না, কিন্তু দুর্ঘটনা হলে আমাদের আরও এই অবস্থা হয়। এই বিষয়গুলো আমাদের সামগ্রিকভাবে আমাদের নজরে আনা উচিত যে আমাদের জন্য এই সমস্যাগুলো না হয়। দিন শেষে এটা বলবো যে আমাদের সামনে যে বাংলাদেশ, এখানে আমাদের শিক্ষার্থীদেরকে অনেক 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 সচেতন হতে হবে। শুধু সচেতন না, পতিত স্বৈরাচার আবার তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে। সুতরাং সচেতন যদি না হন তাহলে ভাই অবস্থা খুব খারাপ আছে, এটা মনে রাখেন। আর গুজব ছড়াবেন না দয়া করে, প্লিজ গুজব ছড়াবেন না। আর মানবিক হওয়ার চেষ্টা করেন সবাই, রিক্সাওয়ালা, দিনমজুর, সবাই আমরা একটু মানবিক হওয়ার চেষ্টা করি। আশেপাশে বাইরের মানুষের বাসাও ছিল, সুতরাং পানির দোকানদারের দোকান দোষ দিয়ে শুধু লাভ নেই, আশেপাশে মানুষগুলোই বা কী করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।